আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার আম্মুর হাতে অনেক মজার একটা ভাপা পিঠার রেসিপি, সাথে আমিও শিখব। যারা কখনো ভাপা পিঠা বানান নাই আমার মতো, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে শিখে যাবেন। চলেন শুরু করি আজকের রেসিপিটা। এখানে আম্মু এক কাপের মতো পোলাও চাল ভিজিয়ে রেখেছিল, এরপরে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। এখন আমি পোলাও চালগুলোকে ব্লেন্ড করে নিব। কাঁচা চাউলের গুঁড়া দিয়ে পিঠা বানালে পিঠাটা অনেক বেশি নরম হয়, তাই আমি এখানে এক কাপের মতো চালকে গুঁড়া করে নিয়েছি। আর এটা একদম পাউডারই হবে না, দেখতে পাচ্ছেন। এখানে আমি দুই কাপের মতো নিয়েছি শুকনো চাউলের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ। লবণটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আমরা যে গুঁড়িটা, কাঁচা গুঁড়িটা ব্লেন্ড করে রেখেছি সেটা পরে আস্তে আস্তে ব্যবহার করব। এরপর এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পানির সাথে গুঁড়িটা আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি এখানে সম্পূর্ণটা কাঁচা চাউলের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে কুসুম গরম পানি বা ঠান্ডা পানি ব্যবহার করলেও চলবে, কিন্তু শুকনো গরম গুঁড়ি ব্যবহার করলে সেক্ষেত্রে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, না হয় পিঠাটা শক্ত হয়ে যাবে। আর পানিটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে, একেবারে সবটা দিয়ে দেওয়া যাবে না। আর এই ডোটা একদমই সফট হবে না, এটা অনেকটা এরকম হবে যে ধরলেই একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছে বা একটা চাপ দিলে গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছে, এরকম একটা ডো হবে। এখানে আমি এখন কাঁচা গুঁড়িটা ব্যবহার করতেছি। পিঠার জন্য ডোটা এখন মোটামুটি রেডি, দেখতে পাচ্ছেন এটা ধরলে এরকম ভেঙে ভেঙে যাচ্ছে। এখন এটাকে সাইডে রেখে আমরা একটা পুর রেডি করে নিব পিঠার জন্য। আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ আর বাদাম। বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম ভিজিয়ে রেখে। এখন এগুলোকে একটু ছোট ছোট করে কুচি করে নিচ্ছি, ঠিক এরকমটা হবে, এর থেকে বেশি কুচি করার দরকার নেই। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি কুচানো নারকেল। এরপরে দিয়ে দিচ্ছি আমাদের কিশমিশ বাদামগুলো। এরপরে সব কিছু খুব ভালোভাবে একটা পুরের মতো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে সবগুলো আমি মিক্স করে নিব। এভাবেও করতে পারেন বা আপনারা চাইলে চুলায়ও গুড়টাকে মেল্ট করে মিক্স করে নিতে পারেন। এখন আমাদের পিঠাটা রেডি করে নেওয়ার পালা। এরপরে আমি ডোটাকে এরকম করে একটা দলা পাকিয়ে একটা গ্রেটারের সাহায্যে এরকম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একদমই ঝুড়া ঝুড়া একটা গুঁড়ি হয়ে গেছে। এটা যতটা ঝুড়া ঝুড়া হবে ততটা পিঠা সফট হবে। পিঠা শেপ দেওয়ার আগে আমরা চুলা একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে ভাপা পিঠার যে ছাঁচগুলো থাকে সেটা একটা দিয়ে দিব। আর পানিটা গরম হতে হতে আমরা পিঠায় শেপ দিয়ে দিব। এখন আপনারা যে কোনো শেপে পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা লবণের দানি দিয়ে পিঠাটা শেপ দিচ্ছি, আর মাঝখানে একটু পুর দিয়ে এর উপরে আবারও একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি। গুঁড়িটাকে দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে করে এটা ভেঙে না যায় পিঠাটা।
পিঠাটা চুলায় দেওয়ার জন্য একদম রেডি। এখন এখানে আমি একটা টিস্যু পেপার নিয়েছি। পেপারটাকে চার ভাঁজ করে একটু মাঝখানে ছিদ্র করে নিতে হবে, যাতে করে পিঠাতে একটু বাতাসটা যায় আর পিঠাটা ভিতর থেকে খুব ভালোভাবে কুকড হয়। আপনারা চাইলে এই কাজটা একদম পাতলা একটা কাপড় দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে কাপড় ছিল না, তাই আমি টিস্যু দিয়ে করেছি। পিঠাটা বসিয়ে দিয়ে বাটিটা উঠিয়ে নিব। এরপরে টিস্যুটা আবারও একটু চেপে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর পিঠাটা একটু টেস্ট করে দেখলে বুঝতে পারবেন, পিঠা যদি সফট হয় তাহলে পিঠাটা ভিতর থেকে হয়ে গিয়েছে। এরপর আমি উঠিয়ে নিয়েছি। আর আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা কীভাবে বানান সেটাও আমার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।